অন্তরে রাখা, শাহাদাতের তামান্না অন্তরে রাখা। ইসলামের মধ্যে নামাজ, রোজা, হজ, যাকাত এই সমস্ত বিষয়গুলো যেমন গ্রহণযোগ্য, গ্রহণীয়, প্রয়োজন, এইগুলোর প্রয়োজনীয়তা যেরকম ইসলামকে বিজয় করার জন্য, ইসলামকে জমিনের বুকে প্রতিষ্ঠিত করার জন্য শাহাদাত অর্থাৎ যুদ্ধ জিহাদ করা, এটাও আমার আপনার জন্য কর্তব্য, প্রয়োজন। কিন্তু আমরা শাহাদাতের কথা শুনলে, যুদ্ধ জিহাদের কথা শুনলে আমরা তখন সেগুলোকে কি করি? বানচাল করে ফেলি। এই কথাগুলোকে জঙ্গিবাদ এর সাথে সম্পৃক্ত করে দেই। অথচ শাহাদাত, যুদ্ধ এগুলো ইসলামের সাথে সম্পৃক্ত এবং ইসলামের মৌলিক একটা কাজ, ইসলামের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ একটা কাজ হলো জিহাদ, যুদ্ধ করা, সন্ত্রাসকে দমন করার জন্য। সন্ত্রাসকে কি করার জন্য? দমন করার জন্য। আর ইমানদার, প্রকৃত ইমানদার তো হলো সেই যে নবীজির সুন্দর সুন্দর হাদিস যেগুলো, সুন্নতের হাদিস যেগুলো, স্বাভাবিক সুন্নত যেগুলো, সেগুলোকেও যেরকমভাবে সে মানে, নবীজির যুদ্ধ জিহাদ এটাও যে সুন্নত, ওয়াজিব, ফরজ, এটাকেও সেইভাবেই মানে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা এগুলোকে জঙ্গিবাদ আর সন্ত্রাসের সাথে সম্পৃক্ত করে ফেলি। কাদের সুরে? বলে ইহুদি খ্রিস্টানদের সুরে। যখন কোনো ইহুদি খ্রিস্টানরা মুসলমানদেরকে মারে, তখন বলা হয় যে অমুক দেশের অমুক দেশের অমুক সেনাবাহিনী তাদেরকে হত্যা করেছে, মেরেছে। আর যখন কোনো মুসলমান তাদের প্রতিহত করার জন্য, সন্ত্রাসকে দমন করার জন্য উল্টা যখন আক্রমণ করে, তখন আমরা বলে থাকি যে জঙ্গিরা আক্রমণ করেছে। কি আক্রমণ করেছে? জঙ্গিরা আক্রমণ করেছে। তাহলে এই জঙ্গি ভাষাটা হলো ইহুদি খ্রিস্টানের বানিয়ে দেওয়া। জঙ্গি ভাষাটা ইহুদি খ্রিস্টানের বানিয়ে দেওয়া, যে এই সুন্দর একটা সুশ্রী, একটা নির্ভেজাল যোদ্ধাবাজকে বলা হয় জঙ্গি। যে যুদ্ধ করে, জেহাদ করে, তাকে বলা হয় জঙ্গি। এই ভাষাটাকে যদি আমরা খারাপ বানিয়ে দিতে পারি সমাজের মধ্যে, তাহলে মানুষ যারা মুজাহিদ হবে দিনকে বিজয় করার জন্য, দিনকে উড্ডীন করার জন্য, দিনের কালেমাকে উড্ডীন করার জন্য যারা সারা জীবন যুদ্ধ করে যাবে, জিহাদ করবে, এই সমস্ত মানুষদেরকে মানুষ সন্ত্রাসী মনে করবে। এই জন্য এই শব্দটাকে জঙ্গি বলে সমাজের মধ্যে প্রচলিত করে দিয়েছেন ইহুদি খ্রিস্টান যারা, তারা। আর আমরা এটা ব্যবহার করি, এটা আমরা ব্যবহার করব না। আমরা যে সন্ত্রাস, সন্ত্রাসকে সন্ত্রাসী বলবো।
যেটা যুদ্ধ, ইসলামের যুদ্ধ জিহাদ, সেটাকে আমরা জিহাদেই বলবো। এই কথাই আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল জিহাদু মাজিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ কিয়ামতের আগ পর্যন্ত চলতেই থাকবে। যেমন ফিলিস্তিনের মুজাহিদরা ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ করতেছেন, এরকমভাবে ইরান বর্তমান যেই শুরু করেছে, আলহামদুলিল্লাহ, যেরকম আমরা গাজার মধ্যে মুসলমানদেরকে হতাহত হতে দেখেছি, আমাদের প্রাণ থেকে, প্রাণের চক্ষু থেকে, চোখ থেকে অশ্রু ঝরেছে। আজকে আমরা দেখতে পারতেছি ইরানের মুসলমানরা সেই প্রতিশোধ নেওয়ার জন্য যেরকম রুখে দাঁড়িয়েছে, আমরা তাদের জন্য দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আরো শক্ত হয়ে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর তৌফিক দান করুক, বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আমার রাহে যুদ্ধ করতে করতে যেই মুজাহিদরা শহীদ হয়ে গেল, তাদেরকে তোমরা মৃত বলো না, তাদেরকে তোমরা শহীদ বলো, কেননা তারা মৃত নয়। বাল আহিয়া ওয়ালাকিন লা তাশউরুন, বরঞ্চ তারা জীবিত, তারা হলো আমার কাছে জীবিত। আমি আল্লাহ তাদেরকে খাবার পাঠিয়ে দেই, আমি আল্লাহ তাদের পানি পাঠিয়ে দেই, আমি আল্লাহ তাদের কবরের মধ্যে দুনিয়ার জীবনে তারা যেভাবে বাস করত, তারপর তাদের খাবার পানীয় যা কিছু আছে আল্লাহ পাক রব্বুল আলামিন সবগুলোই তাদেরকে আল্লাহ তাআলা হুবহুব কবরের মধ্যে সবগুলো পাঠিয়ে দেয়। চিন্তা করছেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক হাদিসের মধ্যে পাওয়া যায় যে এইভাবে মৃত্যু হলে সে একজন শহীদের মর্যাদা পাবেন। শহীদের মর্যাদা পাবেন ঠিকই, কিন্তু শহীদকে যা যা দেওয়া হবে সেটা তাকে দেওয়া হবে না। শহীদের মর্যাদা পাবেন ঠিকই, কিন্তু শহীদকে যা যা দেওয়া হবে সেটা তাকে দেওয়া হবে। একজন শহীদ ঋণ করে মারা গিয়েছেন, শহীদ হয়েছেন যুদ্ধের ময়দানে গিয়ে। এই শহীদ ঋণ করে যুদ্ধের ময়দানে যে শহীদ হয়ে গেলে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের পক্ষ থেকে তার ঋণ শোধ করে আল্লাহ তাআলা ওই শহীদকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। দেখতে পাচ্ছেন কত বড় মর্তবার মর্যাদা। আর অন্য কোনো মানুষ যদি মারা যান ঋণ রেখে, সেই তার পরিবার আত্মীয় স্বজন যদি সেই ঋণ যদি পরিশোধ না করে, তাহলে কিয়ামতের ময়দানে যতক্ষণ পর্যন্ত সেই ঋণ পরিশোধ না করবে ততক্ষণ পর্যন্ত সেই ব্যক্তি জান্নাতে যেতে পারবে।
কিন্তু একজন শহীদের ব্যাপারে হলো আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের পক্ষ থেকে তার ঋণ পরিশোধ করে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের ফয়সালা করে দিবেন। সুবহানাল্লাহ। বন্ধুগণ, আমার হাদিসের মধ্যে আসছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে নামাজ আদায় করলেন। নামাজ আদায় করবার পরে সমস্ত সাহাবা ইকরামদেরকে নিয়ে বসে গেলেন। সাহাবা ইকরামদেরকে নিয়ে বসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবা ইকরাম, রোমানরা তোমাদের সঙ্গে যুদ্ধ করার জন্য, তোমাদের এই দ্বীনকে বিলীন করিয়ে দেওয়ার জন্য, ইসলামের কালিমাকে বিলীন করিয়ে দেওয়ার জন্য, ইসলামকে দুনিয়ার বুক থেকে বিলীন করে দেওয়ার জন্য তোমাদের সঙ্গে যুদ্ধ করার জন্য তারা 1 লক্ষ সেনাবাহিনী নিয়ে আসতেছে। কয় লাখ? 1 লাখ। বলে 1 লক্ষ সেনাবাহিনী অস্ত্রসহ তোমাদের এই দিনকে বিলীন করে দেওয়ার জন্য, জমিন থেকে উঠিয়ে দেওয়ার জন্য। সাহাবা ইকরাম তোমরা শোনো, তোমরা তো মুসলমান গুটি কয়েকজন, শুনে রাখো, এই মোতার যুদ্ধ যে হবে, এই যুদ্ধ সংগঠিত হবে, আমি তোমাদের মধ্য থেকে 1000 মানুষকে যুদ্ধের মধ্যে পাঠাইতে চাই। সুবহানাল্লাহ। ওরা সৈন্য সেনা কয়জন? 1 লাখ। কত লাখ? 1 লাখ। আর সাহাবা একরাম কয় লাখ? 1000। কয় হাজার? 1000। ওরা হলো 1 লক্ষ। যুদ্ধের সরঞ্জামাদি যা কিছু প্রয়োজন সবগুলোই পরিপূর্ণ কমপ্লিট আছে। আর মুসলমানদের 1000 সৈন্য আছে, সৈন্য আছে ঠিক, আবার তরবারি নেই। কি নাই? তরবারি নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবা একরাম শোনো রে, তোমাদের কাছে তরবারি নাই, হাতিয়ার নাই, তো কি হয়েছে? কোনো সমস্যা নাই। তোমাদের কাছে তরবারি না থাকলে তোমাদের সিনার মধ্যে আল্লাহর কোরআন আছে। তোমাদের সিনার মধ্যে আল্লাহর কোরআন আছে। আর এই কোরআন থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে বিজয়ী দান করবেন। বলেন আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে বললেন, ও আমার সাহাবা একরাম, এই যুদ্ধের সেনাপতি কে হবে আমি নবী নিজে নিযুক্ত করে দেব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার পালক পুত্র যায়েদ বিন হারেসা, তুমি কোথায় আছো? দাঁড়িয়ে যাও। যায়েদ বিন হারেসা দাঁড়িয়ে গেলেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ, আব্বা জান আপনি কি বলতে যাচ্ছেন বলেন। বলে, যায়েদ রে, যায়েদ বিন হারেসাকে বললেন, যায়েদ বিন হারেসা রে শোনো, আমি তোমাকে 1000 সৈন্যর সেনা প্রধান বানিয়ে দিলাম।
1000 সৈন্যের সেনাপ্রধান বানালেন কাকে? যায়েদ বিন হারেসাকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1000 সেনাবাহিনীর সেনাপ্রধান বানিয়ে দিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বললেন, যদি যায়েদ বিন হারেসা যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যায়, যদি সে যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে যায়, এরপরে সেনাপ্রধানের দায়িত্ব যে নিবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জাফর বিন আবি তালেবকে আমি তোমাদের দ্বিতীয় নম্বর সেনা কমান্ডার হিসাবে নিযুক্ত করে দিলাম। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জাফর বিন আবি তালেব আমার চাচাতো ভাই, আলীর নিজের আপন ভাই, নবীজির চাচাতো ভাই জাফর বিন আবি তালেব। বললেন, জাফর বিন আবি তালেব তুমি দাঁড়িয়ে যাও। জাফর বিন আবি তালেব দাঁড়িয়ে গেলেন। এবার দাঁড়িয়ে গিয়ে তিনি রাজি হয়ে গেলেন, যুদ্ধের ময়দানের সেনাপতি, 2 নম্বরের সেনাপতি হবেন তিনি। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকজনের সাহাবীর নাম বললেন, হযরতে আব্দুল্লাহ বিন রাওহা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আব্দুল্লাহ বিন রাওহা রে, তুমি আছো নাকি? বলে, ইয়া রাসূলুল্লাহ আমি আছি। নবী গো কি বলতে চাচ্ছেন বলেন। বলে, যদি জায়েদ বিন আব, যদি জাফর বিন আবি তালেব যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যায়, তাহলে তুমি এরপরে সেনাপতির দায়িত্ব তুমি তোমার কাঁধে চলে আসবে। সুবহানাল্লাহ। বলে, এরপরে 3 নম্বরে সেনাপতির দায়িত্ব তোমার কাঁধের মধ্যে আসবে। জাফর বিন আবি তালেব যদি শহীদ হয়ে যায়, আব্দুল্লাহ বিন উবাইদুল্লাহ বিন রওহা, আব্দুল্লাহ বিন রওহা তোমার কাঁধে সেনাপতির দায়িত্ব চলে আসবে। তুমিও যদি শহীদ হয়ে যাও, তাহলে ওয়া আমরুহুম শুরা বাইনাহুম, তাহলে তোমরা আল্লাহর কোরআনকে ফলো করে পরামর্শ করে আরেকজন সেনাপতি নিযুক্ত করে দিবা, তারপরেও পিছপা হওয়া যাবে না। বলেন আল্লাহু আকবার। মুসলমান তো হলো তাই, যতক্ষণ পর্যন্ত শরীরের মধ্যে এক বিন্দু পরিমাণ রক্ত থাকবে ততক্ষণ পর্যন্ত কাফেরদের বিরুদ্ধে লড়াই চলতেই থাকবে, থামার কোনো সুযোগ নাই। যে পিছপা হয়ে চলে আসবে, পিঠ ফিরাইয়া চলে আসবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও নিঃসন্দেহে জাহান্নামী, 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 নাউজুবিল্লাহ। এই জন্য যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসার সুযোগ নাই। বন্ধুগণ, আবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যায়েদ বিন হারেসা, জাফর বিন আবি তালেব, আব্দুল্লাহ বিন রাওহা রাদিয়াল্লাহু তাআলা আনহুম তিনজন সাহাবীকে বললেন, যাও তোমরা বাসা থেকে বিদায় নিয়ে চলে আসো।
যায়েদ বিন হারেসা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমার আব্বাজান আর আম্মা হযরতে আয়েশা হুজরার ভিতর থেকে সব কথাগুলো শুনতেছেন। আমার তো আর অন্য কারো কাছে যে বিদায় নেওয়ার কোনো প্রয়োজন নাই রাসূলুল্লাহ, আমি তো আপনারা স্বয়ং এখানে আছেন। ইয়া রাসূলুল্লাহ, আমার আবার নতুন করে গিয়ে বিদায় নেওয়ার কোনো প্রয়োজন নাই। আল্লাহর নবী আরো দুইজন সাহাবী যাদেরকে আপনি সেনাপ্রধান বানালেন, তাদেরকে আপনি তাদের পরিবারের কাছ থেকে বিদায় নেওয়ার জন্য তাদেরকে বাড়িতে পাঠায় দিন। হযরতে জাফর বিন আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসার মধ্যে চলে গেলেন। যাওয়ার পরে দরজার মধ্যে টুকটুকুনি দিয়ে স্ত্রীকে ডাক দিয়ে বললেন, স্ত্রী রে, আমি যুদ্ধের ময়দানে যাচ্ছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য আদেশ করেছে, যুদ্ধের সেনাপতি বানিয়েছে। স্ত্রী, তুমি আমাকে বিদায় দিয়ে দাও, আমার সন্তানগুলোকে ভালো করে দেখে রাখো। স্ত্রী রে, আমার সন্তানগুলো যখন বড় হবে তখন তুমি ইসলামের জন্য, দ্বীনের জন্য, আমি পিতা যে রাস্তায় গিয়ে শহীদ হব ওই রাস্তায় তুমি আমার সন্তানগুলোকে দিয়ে শহীদ, তুমি শহীদের মা হয়ে পৃথিবীর বুক থেকে যাবে। কেমন ওসিয়ত, চিন্তা করছেন? কেমন ঈমান! মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আমিলা সালিহান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আমিলা সালিহান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যে আল্লাহর উপরে ঈমান আনবে, আখিরাতের উপরে ঈমান আনবে, যে আমি নবীকে বিশ্বাস করবে, আল্লাহকে বিশ্বাস করবে এবং আমলে সলেহ করবে, দ্বীনকে ভালো মতো বুঝবে, দ্বীনের উপরে চলবে, দ্বীনকে বুঝিয়ে নিবে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তার কোনো ভয় নাই, ডর নাই, চিন্তা নাই। সে সরাসরি মরার সঙ্গে সঙ্গে আমি আল্লাহর সঙ্গে তার দিদার হয়ে যাবে। কার সাথে দিদার হবে? দিদার করবেন কার সাথে? অনেক মানুষ সালাত আদায় করে ঘন্টাকে ঘন্টা, সময়কে সময় পার হয়ে যায়, পা গুলো ফুলে যায়। আর আমার আপনার সালাত আদায় করতে 2 মিনিট লাগে, 3 মিনিট লাগে, 4 মিনিট লাগে, নামাজ শেষ হয়ে যায়, ঢকাঢক সিজদা দিয়ে মসজিদ থেকে বের হয়ে যায়। অথচ অন্য মানুষের